আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল কোরআন শুদ্ধভাবে রিডিং পড়ার জন্য ৯টি নিয়ম অবশ্যই জানতে হবে। এই ৯টি নিয়মের মধ্যে ১ নম্বর নিয়মটি আমার আগের ভিডিওতে আপলোড করা হয়েছে। আজকের ভিডিওতে ২ নম্বর ও ৩ নম্বর নিয়ম জানাতে চলেছি। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং একটি শেয়ার করবেন কোরআন রিডিং শুদ্ধ করে শিখতে ইচ্ছুক ব্যক্তিদের। আজকের ভিডিওতে ২ নম্বর নিয়মটি হল হরকত কাকে বলে। হরকত কাকে বলে সেটি যদি না জানা থাকে তাহলে কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারবো না। তাই হরকত খুব ভালো করে বুঝতে হবে এবং শিখতে হবে। হরকত হলো এক জবর, এক জের ও এক পেশকে বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, যেমন বা জাবার বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। বুঝতে পেরেছেন? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। এবার আসি ৩ নম্বর নিয়ম। ৩ নম্বর নিয়ম হলো তানভীন কি, তানভীন পড়ার নিয়ম কি। যখন দেখবেন ২ জবর, ২ পেশ, ২ জের এই তিনটি থাকে তখন তাকে বলা হয় তানভীন। ২ জবর, ২ পেশ, ২ জেরকে বলা হয় তানভীন এবং এক জবর, এক জের, এক পেশকে বলা হয় হরকত। অর্থাৎ ২ জবর, ২ জের ও ২ পেশের প্রথমটি হরকত, জাবার, জের, পেশ, দ্বিতীয়টি নুন সাকিন। উদাহরণস্বরূপ দেখুন এই মিমের বাম পাশে নুন সাকিন দিয়েও লেখা যেতে পারে, আবার এই রকম মিম ২ জবর দিয়েও লেখা যেতে পারে। দুই রূপ কিন্তু উচ্চারণ একই। এই যে নীল চিহ্নগুলি রয়েছে এইগুলোই হরকত এবং লাল চিহ্নগুলো হলো নুন সাকিন। প্রথমটি হরকত, দ্বিতীয়টি নুন সাকিন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন তানভীন কাকে বলে। এই আয়াতটিকে লক্ষ্য করুন, ইজান। এখানে তানভিনের লুকানো নুন সাকিনের উচ্চারণ কিভাবে করা হয়েছে? আলিফ জের ই, জাল জবর যা হলে ইজা হতো, কিন্তু এখানে দুই জবর মানে তানভিন আছে, তানভিনে নুন সাকিন, ওই জন্য হয়েছে ইজান। কাররতুন, কাররতুনও একইভাবে উচ্চারিত হয়েছে, কিন্তু এই লাল তানভিনে আরজি সাকিন করা হয়েছে। এই যে গোল তাটা রয়েছে, এই গোল তা, এখানে দম ফেলার নিয়ম মেনে এই উচ্চারণটি লেখা হয়েছে খ শির হ, অর্থাৎ গোল তায়ের উপর দম ফেললে তাটি হয়ের মতন উচ্চারণ হবে।
তাই এই উচ্চারণটা হয়েছে খসির হ। এখানে যে আরজি সাকিন করা হয়েছে, এই আরজি করার নিয়ম কি জানেন? যাদের জানা আছে তারা কমেন্টে অবশ্যই হ্যাঁ লিখবেন। দম ফেলা বা থামার স্থানে যদি জের, জবর, পেশ, দুই জের, দুই পেশ ও গোল হায়ের খাড়া জের ও উল্টো পেশ, এইগুলো যদি থাকে তাহলে এই স্থানে সাকিন ধরে পড়তে হয়। এই ধরে নেওয়া সাকিনকেই আরজি সাকিন বলা হয়। এটাই আরজি বা মনে মনে ধরা সাকিন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যদি দেখেন শেষ অক্ষর বা দম ফেলার স্থানে দুই জবর বা মাদ থাকে, মাদের হরফ তিনটি, আলিফ, ইয়া, ওয়াও, এই দুই জবর আর মাদ যদি থাকে সেখানে আরজি সাকিন হয় না। মাদ থাকলে আরজি সাকিন না হয়ে যা থাকবে তাই পড়তে হবে এবং দুই জবরে দম ফেললে এক আলিফ মাদ করে দম ফেলতে হবে, একে মাদে এওয়াজ বলে। যেমন এই সান কথাটিতে দম না ফেলে নুন সাকিন পড়া হয়েছে, কারণ এইটা আয়াতের মাঝে। আর এই যে লাল স্থানটি রয়েছে দম ফেলার কারণে এখানে আলিফ মাদে এওয়াজ করা হয়েছে। তাহলে এই ভিডিওতে আমরা জানতে পারলাম 2 ও 3 নম্বর নিয়ম। যারা 1 নম্বর নিয়মটি দেখেননি তারা আমার আগের ভিডিওটি দেখে নেবেন। বাকি নিয়মগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একটি শেয়ার করবেন ও আমলনামায় নেকি নেবেন। এই চ্যানেলের ভিডিও দেখার জন্য আমাদের Inspiration Of Islamic Din চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।